আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন একটি দোয়া সম্পর্কে আলোচনা করব, যে দোয়াটি মাগরিবের নামাজের পর মাত্র সাতবার পাঠ করলে ঈশার নামাজের পূর্বেই এর ফলাফল পাওয়া যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন কত গুরুত্বপূর্ণ একটি দোয়া, কত শক্তিশালী একটি দোয়া। তাই আমি চাইব যে আপনি ভিডিওটা শুরু থেকে একবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন এবং এই দোয়াটি শিখে নেবেন এবং এর উপর আমল করবেন। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে এই দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। ফাঁকের মধ্যে একটা কথা বলে রাখি, এই সমস্ত অনেক গুরুত্বপূর্ণ আরো অনেক দোয়াই আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করা হয়, যা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এজন্য আমি বলবো আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও আপনি খুব সহজে পেয়ে যেতে পারেন এবং এ থেকে শিখতে পারেন এবং উপকৃত হতে পারেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আমরা অনেক সময় জরুরি প্রয়োজনে লিপ্ত হয়ে যাই, অর্থাৎ আমার এমন কিছু প্রয়োজন হয় যেটা আর্জেন্ট দরকার হয়, এখনই দরকার হয়, খুব তাড়াতাড়ি দরকার হয়। তো এই তাড়াতাড়ি জিনিসগুলো, তাড়াতাড়ি প্রয়োজনগুলো মেটানোর জন্য আমরা এদিক সেদিক ছুটে চলি, এর কাছে তার কাছে যাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়ার ভান্ডার সমূহের মধ্য থেকে এমন কিছু দোয়া রেখেছেন যে দোয়াগুলো পাঠ করলে অতি দ্রুত এর ফলাফল দান করেন। সুবহানাল্লাহ। তোর মধ্যে আজকের আলোচনার দোয়াটি একটি দোয়া। তো আমরা সাথেই থাকলে এই দোয়াটি মনোযোগ সহকারে শুনলে আপনারা শিখতে পারবেন এবং আপনাদের অতি প্রয়োজনগুলো, অতি দ্রুত প্রয়োজনগুলো আল্লাহর কাছে পূরণ করে নিতে পারবেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ কত বড়, তার গুণাগুণ কত বড়, এটা কোনো শুরু আছে শেষ নাই, এর কোনো সীমানা নাই। আল্লাহু আকবার। আল্লাহ মানুষকে সৃষ্টি করে তার প্রয়োজনগুলো কিভাবে মিটাইয়ে দেবে সেইগুলো শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই দোয়াটি নিজেরা আমল করব এবং অন্যদেরকে আমল করার জন্য উদ্বুদ্ধ করব এবং নিজেরা শিখব, অন্যদেরকেও এই সমস্ত আমল শিখিয়ে দেব, যাতে করে সবাই এই আমলগুলো থেকে উপকৃত হতে পারে। আমরা অনেক সময় বিপদে পড়ে যাই, আর্জেন্ট আল্লাহর কাছে দোয়ার দরকার, তখন আমরা এই সমস্ত দোয়া করে আল্লাহর কাছে যদি দোয়া করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি করে দিবেন। তো আমি আলোচনা দীর্ঘায়িত করব না। আমরা যে দোয়াটি, মুখ্য উদ্দেশ্য যে দোয়াটি, আমরা এই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এই দোয়াটি কিন্তু আমরা সবাই জানি যে সকাল বিকাল সাতবার পড়তে হয়, কিন্তু এখন যে আমরা নিয়মে আলোচনাটা করতেছি বা আমরা যে নিয়মে পাঠ করলে আমাদের দোয়াটা মাগরিবের পর পড়ার পর এশার পূর্বে কবুল হবে, এইটা নিয়মটা একটু আলাদা। এই নিয়মটা হচ্ছে মাগরিবের নামাজ সুন্দরভাবে জামাতের সাথে পড়ে তারপর একাকীভাবে নীরব স্থানে বসবেন। নীরব স্থানে বসে আল্লাহুম্মা আজিরনা মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনা মিনান নার সাতবার পাঠ করবেন। কতবার পড়বেন? সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে দুরূদ পড়ে আল্লাহর উপর আল্লাহর প্রশংসা করে এরপর আল্লাহর কাছে দুটি হাত তুলে আপনার যত প্রয়োজন আছে, আপনার যত হাজত আছে, আপনার যদি কোনো বিপদ থাকে বিপদের কথা উল্লেখ করবেন, আপনার যদি কোনো চাওয়া পাওয়া থাকে সেই চাওয়া পাওয়াগুলোকে উল্লেখ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এশার পূর্বেই আপনার চাওয়াগুলো পূর্ণ করে দিবেন, আপনার পাওয়াগুলো পূর্ণ করে দিবেন, আপনার বিপদগুলো সমাধান করে দিবেন, আপনার প্রয়োজনগুলো মিটিয়ে দিবেন। এই জন্য এই সমস্ত আমল আমরা না জানা থাকার কারণেই কিন্তু এই সমস্ত উপকার হাসিল করতে পারি না। তবে যে কোনো আমল কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে আমার নামাজ ঠিক রাখতে হবে, ঈমান আমল ঠিক রাখতে হবে। যদি ঈমান আমল ঠিক না থাকে তাহলে নফল দিয়ে কি করবেন? এখন কথা হচ্ছে যে আমি তো নামাজ পড়ি না, আমার তো ঈমান আমল আহ ঠিক নাই, তাহলে আমি কিভাবে এই আমল থেকে, এই দোয়া থেকে ফায়দা নেব? প্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ, আমি বলবো আপনি আপনার ঈমান আমল ঠিক করেন তাহলেই তো হয়ে যায়। আপনি নামাজ পড়েন তাহলেই তো হয়ে যায়। আপনি বিপদ থেকে বাঁচতে হলে আল্লাহকে ডাকতে হবে, যে আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাকে আপনাকে সকল নিয়ামত দ্বারা ভরপুর করে দিয়েছেন, যে আল্লাহ আমাকে আপনাকে এত নাজ নিয়ামত দিয়েছেন, সে আল্লাহকে কেন আমরা ডাকবো না বলুন? কেন আল্লাহকে আমরা ডাকবো না? যে আল্লাহ আমাকে পেরেশানি থেকে মুক্ত করেন, যে আল্লাহ আমার প্রয়োজনগুলো মিটিয়ে দেন, যে আল্লাহ আমার হাজতগুলো মিটিয়ে দেন, সে আল্লাহর দিকে যাব না কার দিকে যাব? আল্লাহর ইবাদত করব না কেন? তাই আমি আপনাদেরকে বলবো পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করুন এবং প্রত্যেকটি ওয়াজিফা পাঠ করুন, দেখবেন আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। তখন আপনার না থাকবে কোনো পেরেশান, না থাকবে কোনো অভাব অনটন সবকিছুই আল্লাহ গায়বী খাজানা থেকে পূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত হচ্ছে আল্লাহ তাআলার দিকে ফিরে আসা, আল্লাহর ইবাদত বন্দেগী করা, আর আল্লাহ তাআলার নির্ধারিত কিছু দোয়া আছে, এই দোয়াগুলো পাঠ করা। এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহর দেয়া নিয়াজ নিয়ামত আরো বৃদ্ধি করা, আরো বৃদ্ধি করে পাওয়া, আমাদের প্রয়োজনগুলো মেটানো, আমাদের বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্য এই সমস্ত দোয়া আমল করা। আসুন আমরা এই সমস্ত দোয়া শিখি, নিজেরাও শিখি এবং অন্যদেরকেও শিখাই। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উত্তম প্রতিদান দান করবেন। প্রিয় দোস্ত ও বুজুর্গ, এই সমস্ত আমল করা এবং আমল শিখানো এইগুলো হচ্ছে সদকে জারিয়ার মতো। অর্থাৎ আমি আপনাকে যে আমলটা শিখালাম, এটা আপনি করে যে নেকি পাবেন সমান নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিবে। ঠিক তেমনি ভাবে আপনি একজনকে এই আমলটা শিখালেন, এই দোয়াটা শিখালেন, সে এই দোয়াটা পাঠ করে, এই আমলটা পাঠ করে, এই আমলটা করে যত নেকি পাবে তত নেকি আপনার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। এরপর তার থেকে যত মানুষ শিখবে, যত মানুষ শিখে যত নেকি পাবে, আপনাকেও সমপরিমাণ নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। অর্থাৎ কিয়ামত পর্যন্ত এই দোয়ার যারাই শিখবে, যারাই যত নেকি পাবে, সমান নেকি আমার আপনার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। এই জন্য আমরা এটা সদকা জারিয়া, সদকা জারিয়ার আমল করব, মানুষকে শিখিয়ে দেব। আর ভিডিওটি Like Comment করে শেয়ার করে দেব, যাতে করে অন্য ভাইয়ের কাছে এই ভিডিওটি যায়, তারাও যেন এটা শিখতে পারবে। আর এটাও সদকা জারিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেক কাজ বেশি বেশি করার তৌফিক দান করুন, আর এই দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন, আমাকেও আমল করার তৌফিক দান করুন এবং আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুন, এবং উম্মতে মুহাম্মদকে এই আমলটি, এই দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন, এবং আমার এবং আপনাদের এবং উম্মতি মুহাম্মদের সকল প্রয়োজনগুলো খুব দ্রুত আল্লাহ তাআলা মিটাইয়া দেন, এই জন্য দোয়া করি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।